ভিউয়ার্স আসসালামু আলাইকুম, জেএম tanvirvlogs থেকে কিন্তু আজকে আরও একটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স আজকের কালেকশন থাকছে কিন্তু হোন্ডা H hundred. তো এছাড়াও কিন্তু আমাদের শপে আর হিউজ পরিমাণ কালেকশন আসছে। তো এরকম নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স শুরু করা যাক আজকের যে ভিডিওটি ওইটা। তো আজকের ভিডিও দেখাবো আমি Honda H hundred. Honda H hundred বর্তমান বাজারের অন্যতম একটি আকর্ষণীয় বাইক। এই কিছুদিন আগে আমি এইচ হান্ড্রেড ভিডিও দিয়েছিলাম, এক ভাই বগুড়া থেকে একটা ক্রয় করে নিয়ে গেছে, এক ভাই ময়মনসিংহ থেকে একটা ক্রয় করে নিয়ে গেছে। তো তারপরে আমাকে এ পরিমাণ বড় ভাইরা ফোন দিয়েছেন আপনারা, আরও ভাই আরও গাড়ি আছে কিনা, আরও গাড়ি আছে কিনা। তো ওই দুটা তো সেল হয়ে গেছিলো। তো আজকে কিন্তু আমাদের কালেকশনে আরেকটি গাড়ি নিয়ে এসেছি। তো আগে দুইটা সেল। তো ভাইরা আপনাদের এর পরিমাণ ফোন, ফোনের জন্যই যে বড় ভাইটা আগে এইচ হান্ড্রেড গাড়ি তাদের জন্যই কিন্তু ভিডিওটা করা যারা। তো দেখুন কন্ডিশন দেখুন গাড়িটার, হোন্ডা H hundred কালার কিন্তু ট্যাঙ্ক কালার মিলানো আছে, কালার মিলানো আছে। হোন্ডা জাপানি টিসি, হোন্ডা জাপানি হান্ড্রেড সিসি, ঢাকা মেট্রোর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন যথেষ্ট পরিমাণ ভালো কন্ডিশন আছে। রোদ লাগতেছে ট্যাঙ্কির উপরে, যে কারণে ইয়া করতে পারতেছি না। তো যাই হোক ভিউয়ার্স, গাড়িটির মূল্য কিন্তু বত্রিশ হাজার টাকা বলে দেওয়া ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তিরিশ হাজার টাকা। অনলি তিরিশ হাজার টাকায় Honda H S H hundred H C D I জাপানি বাইকটি ক্রয় করতে সরাসরি যোগাযোগ করুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে চারশো গাছ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।